ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের Health Shop চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি একটা প্রোডাক্টের রিভিউ করবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা একদম আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এটা একটা বেল্ট পেনিস। অলরেডি প্রোডাক্টের প্যাকেটের উপর আপনারা ফটো দেখে বুঝতে পারছেন এটা বেল্ট পেনিস। প্রোডাক্টটি কেন বা কারা ইউজ করবেন আর সেটা আমি সম্পূর্ণ ভিডিওটা বলে দিব। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন নিত্য নতুন সব প্রোডাক্টসের ভিডিও পেতে আপনারা মিস না করেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি প্রোডাক্টটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটা কারা বা কেন ইউজ করবেন আমি প্রোডাক্টটি সম্পর্কে সবই আপনাদেরকে বলে দিব। আগে প্রোডাক্টটা দেখুন আপনারা। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হইলো একটা বেল্ট পেনিস। এই যে প্রোডাক্টের সাথে একটা রিমোট পাবেন, এটার সাথে রিমোট থাকে, ভাইব্রেশন করে। আর এটার সাথে একটা বেল্ট থাকে, এটার ভিতরে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন আপনারা, গ্যাপ, এটার মধ্যে আপনারা পেনিস ঢুকিয়ে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা কারা ইউজ করবেন? প্রোডাক্টটা বিশেষ করে যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, যাদের লিঙ্গ একেবারে দাঁড়ায় না, উত্থান হয় না, বা লিঙ্গ যাদের নাই, বা বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাত হয়, ডায়াবেটিসের সমস্যার কারণে যাদের লিঙ্গ একেবারেই উত্থান হয় না, সে সমস্ত পুরুষের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটা আপনারা কোমরে পরে এই ভাইব্রেশন অন করে দেখা যায় পার্টনারকে প্রচুর তৃপ্তি দিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। আপনার তো পার্টনার ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে। আপনি যত টাইম ইচ্ছা তত টাইম এটা দ্বারা আপনি সহবাস করতে পারবেন। আর এটা ভাইব্রেশন অন করে নিয়ে আপনার পার্টনারকে আরও বেশি উত্তেজনা তৃপ্তি দিতে পারবেন এই প্রোডাক্টের মাধ্যমে। অনেকেই আমাদের এখন অনেক মানুষেরই এই বেল্ট প্রোডাক্টের চাহিদা অনেক বেশি, কারণ আপনারা কিন্তু অনেকেরই দেখা যায় যে লিঙ্গ একেবারে উত্থান হয় না, তাদের জন্য কিন্তু কোনো সমাধান নাই একমাত্র এই আর্টিফিশিয়াল পেনিস ছাড়া, মানে কৃত্রিম লিঙ্গ ছাড়া। তো আপনারা যারা খুবই দুর্বল, যাদের পেনিস একেবারেই উত্থান হয় না, তারা অবশ্যই এই প্রোডাক্টটি অর্ডার করবেন আমাদের কাছ থেকে। এটা দেখেন, এটা সম্পূর্ণ একটা অরিজিনাল লিঙ্গের মতো দেখতে। আর এই প্রোডাক্টটি কিন্তু মেয়ে মেয়েও ইউজ করতে পারবেন, লেসবিয়ান যারা, অনেকে আছেন যে মেয়ে মেয়ে সহবাস করতে চান, তারাও কিন্তু এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন, কারণ তাদের জন্য সম্পূর্ণ এই প্রোডাক্টটি। যারা মেয়ে মেয়ে সহবাস করতে চান, এই প্রোডাক্ট আপনারা কোমরে পরে একজন আরেকজনের সাথে সহবাস করতে পারবেন। আর এগুলো একটা প্রোডাক্ট চার পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।